ছোটোবেলা শীতের সময় আসলি আমার নানা কিন্তু এই মাছটা মেলা কিনে আনতো, বুঝছেন। এই মাছটার দাম কম ছিল, স্বাদও ভালো ছিল। আমার নানা কিন্তু এই মাছটা খুব ভালো পছন্দ করতো। পুঁটি মাছ খাতে গেলে আমার নানা গলা বেঁধে যেত, তাই আমার নানা বিদেশি পুঁটি কিনে আনতো। এই কটা কিন্তু কয় জাপানি পুঁটি, ঠিক আছে, সরপুটিও কয়। এই মাছ কটার কাটা একটু বড় বড় থাকে, কাটা বাছতে সুবিধা হয়। যারা পুঁটি মাছ খাতে ভালো লাগে না তারা এই ধরনের মাছ কিনে খেতে পারে না, আমার নানার মতন করে। আর আমার নানির তরকারি কিন্তু খুব স্বাদ করে আনতো, বুঝছেন, খুব স্বাদ হতো আমার নানির তরকারিটা। আমার নানি কিন্তু খুব সুন্দর করে মশলা কষে, তো আমি অত সুন্দর করে পাইনি, তাও টেস্টিং করতেছি আমার নানির মতো। দেখতেই পেতেছেন আমি ওরকম তেল দিয়েছি, বাটা মশলা দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে নাকা ঝাঁকা মাকা ঝাঁকা করে নিচ্ছি। তারপর আবার একটু দিয়ে দিচ্ছি কিন্তু হলুদ, একদম ভুলে যাবেন না, একদম যা যা লাগে আপনি তাই তাই দেবেন, ঠিক আছে। আপনার মনে চাইলে কালো জিরেও দিতে পারেন, কিন্তু আমি তো দেবো না, আমার যা ভালো লাগে আমি তাই দেবো। আমার নানির মতন করে নান্দার চেষ্টা করতেছি। আমার নানি ভাই এত সুন্দর করে তরকারি নানতে পাইতো, কে জানি আমার নানি এখন আর পারে না। ও বুঝে ফেলেছি বুঝে ফেলেছি, আমার নানি তখন বুড়ো হয়ে গেছে। এই যে দেখতেই পাইতেছেন সুন্দর করে আমি আবার একটু পানি দিচ্ছি, মশলাটা কষাতে হবে তো, তার জন্য যে দিয়ে দিলাম আমার যে বেগুন, পালং শাকের ডাঁটা, আর দিলাম আলু, বুঝছেন। এইটা তো দিতেই হবে। এই যে পালং শাকের শীষ, এর যে একটা স্বাদ, বুঝছেন, এই স্বাদেই আপনার তরকারিটা হয়ে যাবে একেবারে সুস্বাদু। এই তরকারিটা না আনলে যে কী স্বাদ লাগে, আমার নানির মতন যদি নানতে পারতাম ভাই, আপনারা খাইয়ে দেখতে পেতেন যে কীরকম স্বাদ হয়। আর আমার বুড়া আপনাকে কী কব, আমার নানি যে কী স্বাদ করে নান দে গো তরকারি, আমার নানি এখন বুড়ো হয়ে গেছে বলে আর পারে না, নাকে কম দেখে চোখে বেশি দেখে, এই জন্যই হয়ে গেছে সমস্যা, বুঝছেন। কী করবো। এই যে একটু সুন্দর করে তরকারি পারকারি উল্টা পাল্টা নিছি। ওই যে মানসিক কথা আছে না, চুল পেকে গেছে বয়সে, হ্যাঁ ওনার চুল তো পেকে গেছে বয়সে গো, হেল লাগে তো সে পারে না সুন্দর করে। তা কি আর করবো, আমি একটু নানির মতো টেস্টিং করতেছি। এই যে আমি দেখেছেন একটু পানিতে কিন্তু কষাতে গেছিলাম, এটা ভুল করে ফেলাইছি, সেটা একটু বেশি পানি হয়ে গেছে মনে হচ্ছে। দেখি যাই হোক সেদ্ধ হোক, কোনো ব্যাপার না, আমি একটু ঢাকনাতে আবার ঢেকে দেবো, বুঝছেন, যাতে সুন্দর করে তরকারিটা ভালো করে কষানো হয়। না না ভাই একদম ঠিকই আছে। এই যে দেখতেই পারতেছেন আমার তরকারিটা, আহ কি স্বাদ, কি সুন্দর করে নাড়াচাড়া করতে হচ্ছে। এরপর দিয়ে দেবেন কিন্তু সুন্দর করে ঝোলের পানি। পানিটা দিয়ে নিয়ে মনে করেন যে আপনার কোনো কথা নেই, খুব সুন্দর করে মাছ করে ঢাইলে দেবেন এর ভিতরে। মাছ করে দিয়ে নিয়ে মনে করেন যে সুন্দর করে আবার সাইজ করে দেবেন। দেখেন চিটপাটাং হয়ে কেমে কেমে রয়েছে, কাঁথে চিথেছে, সবগুলোর একটু সিরিয়াল বাই সিরিয়াল সাট শুট করে দেবেন। কানে হলে বিদেশি জিনিস ভাই খুবই নরম, সে কিচ্ছু বোঝে না, একে ছাড়া থাকতে চায় না, একেবারেই একে একা, সে বন্ধু ছাড়া চলতে পারে না, বুঝছেন। আমাদের দেশিদের মতন এত সাহসী না, দেশি পুঁটি দেয় না করার মধ্যে সাইডে দিলে পারে কেমন ছিট ছিট করে হয়ে ছিটকে হয়ে যায়, কিন্তু এই মাছ কিন্তু খুব ভাই নরম প্যান পেনে। এই মাছ ভাজাও যেমন নিক্স, নান্দাও তেমন নিক্স। আমি ভাত শুদ্ধ করে কথা মতা করতে পারি না, তোমরা ভাই কিছু মনে টনে নিও না। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিছি তরকারি খানা, বুঝছো, কারণ কি ঢেকে তো নানতে হবে, যদি উপরেতে টিকটিকি একটা টিস করে দিয়ে দেয়, তার থেকেও বড় কথা কি জানেন তো, সবসময় ঢেকে রান্না করাই ভালো, ঢেকে ঢেকে নানলি পারে ভালো হয়। এই যখন আমরা নান্দি করি খড়ি মড়ি দিয়ে, তখন মনে করেন যে একটু ছাই ছুঁই উড়িয়ে চলে যেতেই পারে, কারণ আমি খড়ি খড়ি দিয়ে নানতেছি, খড়ি দিয়ে নানতে গেলে তো একটু চুলোর ভিতরে নাড়াচাড়া করাই লাগে, যেরকম করে তরকারি নাড়তে হয় অমন করে কিন্তু চুলেও নাড়তে হয়, তাই জন্য আর কি মনে করেন যে আমি একটু ঢেকে মেকেই নান দিই। কি রাখে মা নান্দে তা তো আমি জানি না, তবে আমি ঢেকেই নান্দে, আমার কাছে ঢেকা নান্দা ভালো লাগে, বুঝছেন। এই যে নান্দা কিন্তু প্রায় বাড়ির কাছে চলে আসে আমার নানির মতন করে, ভাই আই রে গন্ধ বেরোইছে, বু গো বু কি কব, তাড়াতাড়ি বাটি নিয়ে চলে আয়, কিরা কিরা তরকারি নিবি, বুঝছিস বু, বেশি দেরি করিস না, বেশি দেরি করলে।